আরে মামা, এতক্ষণ কই আছিলি?
এই যে গাছটা দেখতাছস, ওই গাছের নিচে বয়ে বইয়া প্রেম লয়ে চিন্তা ভাবনা করতেছিলাম।
তুই আবার প্রেম করস? কার লগে?
স্বপ্নে দেখা একটা মাইয়ার লগে। এখন ঘুমাইতেও ডর করে, যদি আবার প্রেমে ফিরে যাই।
স্বপ্নের প্রেম তো স্বপ্নের প্রেম স্বপ্নেই থাক, বাস্তবে তোর লগে একটা কুত্তা পাইতো না প্রেম করবার লাগা।
এবার আজে বাজে কথা কইবি না। কালকে আমার দেখে একটা কুত্তায় লেঙ্গুর লড়াইছে।
ওই কুত্তা তোরা খাইবার চাইছিন, বাচ্চা গেছিস তুই।
বকচুত, তোর মুখে সুখ নাই। আয় এক কাপ চা খাই গিয়া।
চোদ, চা দেখাইবা টে আছে লগে?
হ্যাঁ, তুই তো আসছি।
আমি আছি ঠিক আছে, কিন্তু আমার লগে টেয়া নাই।
তাহলে চল স্বপ্নে চা খাই।
বন্ধু, তোর মনে আছে স্যার একদিন প্রশ্ন করছিল দেশের সব থেকে বড় দ্বীপ কোনটা?
আমি লিখছিলাম বাংলাদেশ, কারণ আম্মাই কইছিল দেশের যে বড় কিছু নাই।
আর স্যার যে কইছিন তোর মারলে পরীক্ষা তাই। কিরে মামা, তুই সকালে এত দেরি হয়ে ঘুমোতে উঠছিস কি লিগা?
আমি ঘুমের ওঠার আগে স্বপ্নে স্কুল কলেজ চাকরি বাকরি সব কইরা হালাই।
তাহলে কি স্বপ্নে তোর বউ আছে?
আছে, কিন্তু হ্যাঁ আমার লগে ঘুমাই, আমরা এক লগে মিলে আইচামি করি। তোরা যদি কয় সারা জীবন একটা জিনিসই খাইবার পাইবি, তাহলে তুই কি নিবি?
আমি নিমু মুরগি।
আমি নিমু আলু।
আলু কেলিগা?
কারণ আলু দিয়ে চিপস, ভর্তা, ফ্রাইস, চপ, হাওয়াই মিঠাই সব বানানো যায়।
বাহ, তুই আলু না আলুর গডফাদার। বন্ধু, ফেসবুকে দেখলাম তুই পোস্ট দিলি নতুন চাকরি নতুন জীবন, ব্যাপার কি?
হ ভাই, বাসার বাজার সদাই করার দায়িত্ব পাইছি।
তাহলে বন্ধু তোর বেতন কত?
এক কাপ চা আর এক প্লেট ভাত।
ভাই, ভবিষ্যতে কি হবি কিছু ভাবছস?
আমি চিন্তা করতেছি ইউটিউবার হইয়া ঘাস কাটার ভিডিও বানায়া।
ঘাস কাটা কেন দেখবো?
শিরোনাম দেন গরুর জন্য কুরবানির প্রস্তুতি, ভাইরাল হইবই।